আপডেট। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তা দর্শক শ্রোতা, নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে লঞ্চের আপডেট। দর্শক আজকে হলো তিন তারিখ, আজকে তিন তারিখ। দর্শক কিছুক্ষণ আগে কিন্তু একটু বৃষ্টি হয়েছে, আকাশে কিন্তু অনেক মেঘলা দেখতে পারতাছেন, অনেক মেঘ করে আছে আর অনেক বাতাসও কিন্তু নদীতে কিন্তু দেখতে পারতাছেন যে পানিও কিন্তু বেশ। এই সাইডে আছে আপনার বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় সেই লঞ্চই। আর তার এই সাইডে আছে আর তার এই সাইডে আছে যে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে সেই লঞ্চই। আজকে ঘাটে কিন্তু একটি লঞ্চ আছে, দেখতে পারতাছেন কিছুক্ষণ আগে যে বৃষ্টি হয়েছে পল্টনটা কিন্তু ভিজা আছে। আজকেও কিন্তু প্রতিদিনের মতন একটি লঞ্চ ঘাটে দেখতে পারতাছি আছে সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলো কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। আজকে দুই দিন ধরে কিন্তু দেখতাছি যে একটি করে লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যায়। আর এই সাইডে কিন্তু দেখতে আছেন যে সিরিয়াল বাই সিরিয়ালে কিন্তু যে ট্রলারগুলো আসতে আছে, এটা কিন্তু আপনার কাউয়ারচর খেয়াঘাট থেকে বরিশাল কিন্তু আসতে আছে। লঞ্চ ঘাটের পাশেই কিন্তু এই ট্রলারগুলো যাতায়াত করে। আজকে খালি সুন্দরবন ষোলোই বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে।